আকাশবাণী খবর পড়ছি অর্ক সেন। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে মুখ্য সচিবদের পঞ্চম জাতীয় সম্মেলনে সভাপতিত্ব করছেন। আগামীকাল আকাশবাণীতে প্রধানমন্ত্রীর মন কি বাত। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু চার দিনের সফরে আজ গোয়ার উদ্দেশ্যে রওনা হয়েছেন। আগামীকাল কর্ণাটকে আইএনএস কদম নৌঘাঁটি পরিদর্শন করবেন তিনি। পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর প্রক্রিয়ার শুনানি পর্ব আজ শুরু হয়েছে। তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রির অভিযোগে কুড়িটি মার্কিন প্রতিরক্ষা সংস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে চীন। তিলোত্তমা সেন জাতীয় শুটিং চ্যাম্পিয়নশিপে মহিলাদের পঞ্চাশ মিটার রাইফেল থ্রি পজিশনে সোনা জিতেছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে মুখ্য সচিবদের পঞ্চম জাতীয় সম্মেলনে সভাপতিত্ব করছেন। আগামীকালও তিনি সম্মেলনের সভাপতিত্ব করবেন। গতকাল শুরু হওয়া তিন দিন ব্যাপী এই সম্মেলনের লক্ষ্য হল জাতীয় উন্নয়নে অগ্রাধিকারের বিষয়ে কাঠামোগত ও ধারাবাহিক আলোচনার মাধ্যমে কেন্দ্র রাজ্য অংশীদারিত্বকে শক্তিশালী করা। সম্মেলনের ভাবনা বিকশিত ভারতের জন্য মানব সম্পদ, রাজ্যগুলির নিয়ন্ত্রণ শিথিলকরণ, প্রশাসনে প্রযুক্তি, বিশ্বমানের পর্যটন কেন্দ্র, আত্মনির্ভর ভারত এবং স্বদেশী দ্রব্য এবং বামপন্থী চরমপন্থা পরবর্তী ভবিষ্যতের জন্য কৌশল ইত্যাদি বিষয় নিয়ে সম্মেলনে ছটি বিশেষ অধিবেশন রয়েছে। সম্মেলনে সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য সচিব, ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিভিন্ন ক্ষেত্রের বিশেষজ্ঞ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা অংশগ্রহণ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো উনত্রিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দফতর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরেই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ চার দিনের সফরে গোয়া, কর্ণাটক এবং ঝাড়খণ্ডে যাচ্ছেন। রাষ্ট্রপতি আজ সন্ধ্যায় গোয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আগামীকাল রাষ্ট্রপতি মুর্মু কর্ণাটকের কারওয়ার বন্দর থেকে একটি সাবমেরিনে সমুদ্র যাত্রা করবেন। দ্বিতীয় রাষ্ট্রপতি হিসেবে তিনি এই সমুদ্র যাত্রায় অংশ নেবেন। সোমবার ঝাড়খণ্ডের জামশেদপুরে অলচিকি লিপির শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে উপস্থিত থাকবেন তিনি। সাঁওতালি ভাষার পণ্ডিত রঘুনাথ মুর্মু উনিশশো পঁচিশ সালে অলচিকি লিপিটি তৈরি করেছিলেন। অলচিকি লিপি সাঁওতাল জনজাতি সম্প্রদায়ের জন্য একটি বিশাল সাংস্কৃতিক ও ভাষাগত গুরুত্ব বহন করে এবং তাদের পরিচয়, সাহিত্য ও ঐতিহ্য রক্ষায় একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কাজ করে। ওই দিন তিনি জামশেদপুরের ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজি এনআইটির পঞ্চদশতম সমাবর্তন অনুষ্ঠানেও ভাষণ দেবেন। রাষ্ট্রপতি চলতি মাসের ত্রিশ তারিখে ঝাড়খণ্ডের গুমলায় আন্তঃরাজ্য জনসাংস্কৃতিক সমাগম সমারোহ কার্তিক যাত্রায় ভাষণ দেবেন।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দশম তথা শেষ শিখ গুরু শ্রী গুরু গোবিন্দ সিং এর পবিত্র প্রকাশ উৎসবে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সমাজ মাধ্যমের এক বার্তায় রাষ্ট্রপতি বলেন, শ্রী গুরু গোবিন্দ সিং তার অনুসারীদের এমন একটি শক্তিতে একত্রিত করেছিলেন যা ন্যায় বিচার এবং আত্মসম্মানের আদর্শকে সবার উপরে স্থান দিয়েছে। প্রধানমন্ত্রী শ্রী মোদী বলেছেন, শ্রী গুরু গোবিন্দ সিং সাহস, করুণা এবং ত্যাগের প্রতিমূর্তি হিসেবে রয়ে গেছেন। তিনি উল্লেখ করেছেন, দশম শিখ গুরুর জীবন এবং শিক্ষা মানুষকে সত্য, ন্যায় বিচার এবং একই সঙ্গে মানবিক মর্যাদাকে সমুন্নত রাখে। জাতীয় উপভোক্তা হেল্পলাইনে অভিযোগের ভিত্তিতে জাতীয় উপভোক্তা বিষয়ক দফতরের উদ্যোগে একত্রিশটি খাতে পঁয়তাল্লিশ কোটি টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। উপভোক্তা বিষয়ক খাদ্য ও গণবন্টন মন্ত্রক জানিয়েছে, এই হেল্পলাইনের মাধ্যমে গত আট মাসে সাতষট্টি হাজারেরও বেশি উপভোক্তার অভিযোগ নিষ্পত্তি হয়েছে। মন্ত্রক আরও জানিয়েছে, ই কমার্স ক্ষেত্রে সবচেয়ে বেশি অভিযোগ এবং অর্থ ফেরতের ঘটনা ঘটেছে। উনচল্লিশ হাজারেরও বেশি অভিযোগ জমা পড়ে ই কমার্স সংস্থাগুলির বিরুদ্ধে। উল্লেখ্য, গ্রাহকরা টোল ফ্রি নম্বর এক নয় এক পাঁচ ডায়াল করে সতেরোটি ভাষায় তাদের অভিযোগ নথিভুক্ত করতে পারেন। দু হাজার পঁচিশের শেষ লগ্নে এসে পৌঁছেছি আমরা। এবছর দেশের আর্থিক উন্নয়নের লক্ষ্যে কেন্দ্রীয় সরকার কর কাঠামোয় বড় রকম পরিবর্তন এনেছে। দেশের অগ্রগতিতে জিএসটি হারে পরিবর্তন সহ নতুন কর কাঠামো এক উল্লেখযোগ্য পদক্ষেপ। একটি প্রতিবেদন।
চলতি অর্থ বছরে বাজেট প্রস্তাব পেশ করার সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সকল স্তরের করদাতাদের সুবিধা দিতে নতুন কর কাঠামো এবং করের হারের পরিবর্তনের প্রস্তাব করেছিলেন। বিকশিত ভারত গঠনের লক্ষ্যে কর কাঠামোর সংস্কার একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বলেও অর্থমন্ত্রী উল্লেখ করেন। পরবর্তীকালে নেক্সট জেন জিএসটি রিফর্মস তারই একটি অংশ। প্রযুক্তিবিদ তথা আর্থিক বিশ্লেষক সুদীপ্ত গুহ মনে করেন, কর কাঠামোর এই পরিবর্তন নতুন ভারত গঠনে এক অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
আইবিসি বিভিন্ন রিফর্মের ফলে আমাদের একটা বড় সেকশন অফ বিজনেস যেগুলো আগে ইনফর্মাল ছিল, তারা আজকের দিনে ফর্মাল বিজনেসে পরিণত হয়েছে। এবছরের প্রথমে গভর্নমেন্ট ইনকাম ট্যাক্স একটা ছাড় দিয়েছে, এবার একটা জিএসটি একটা ছাড় দিল। ছাড়টা কখন দেয়? যখন মানুষের হাতে টাকা বাড়ে, মানুষের আয় বাড়ে। আজকে দেখা যাচ্ছে মানুষের আয় বাড়ছে, ফলে গভর্নমেন্টের ট্যাক্স নেওয়ার জায়গাটা অনেকটা বাড়ছে। তো এই সব মিলিয়ে ভারত যে একটা সাফল্যের দিকে যাচ্ছে, তার প্রমাণ হলো এই জিএসটি রিফর্ম।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
খবর শুনছেন আকাশবাণী থেকে। কঠোর নজরদারি ও নিরাপত্তায় সারা রাজ্য জুড়ে মোট তিন হাজার দুশো চৌত্রিশটি কেন্দ্রে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ার শুনানি পর্ব চলেছে। দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রে একযোগে শুনানি শুরু হয়েছে। প্রথম পর্বে প্রায় বত্রিশ লক্ষ আনম্যাপড ভোটারকে ডাকা হয়েছে। যারা দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে কোনো রকম সম্পর্ক দেখাতে পারেননি, তাদের আধার কার্ড সহ মোট বারোটি স্বীকৃত নথি পেশ করার সুযোগ রয়েছে। তবে শুধুমাত্র আধার কার্ডকে নথি হিসেবে বিবেচনা করা হবে না।
এসআইআর এর শুনানি পর্বে দু হাজার দশ সালের পরে রাজ্য সরকারের ইস্যু করা ওবিসি শংসাপত্র গ্রাহ্য হবে কিনা তা নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন, এই বিষয়ে নির্বাচন কমিশন একত্রিশে ডিসেম্বরের মধ্যে সিদ্ধান্ত নেবে। কমিশনের ঘোষণা অনুযায়ী এই শুনানি পর্ব শেষ হলে চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। এদিকে এসআইআর এর শুনানির পর্বের প্রথম দিনেই পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হলো। বিএলও সংগঠনের বিক্ষোভের প্রেক্ষিতে গত সপ্তাহেই মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরের নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সুপারিশ করা হয়। সিইও দফতরে ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হয়েছে। তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রির অভিযোগে দশ জন উচ্চপদস্থ আধিকারিক সহ কুড়িটি মার্কিন প্রতিরক্ষা সংস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে চীনের বিদেশ মন্ত্রক। নিষেধাজ্ঞা তালিকায় রয়েছে প্রতিরক্ষা সংস্থা অ্যান্ডুরিল ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা এবং নিষেধাজ্ঞাপ্রাপ্ত সংস্থাগুলোর নয় জন উচ্চপদস্থ আধিকারিক। চীনে প্রবেশের ক্ষেত্রেও তাদের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মার্কিন বিদেশ দফতরের এক মুখপাত্র চীনের এই পদক্ষেপের তীব্র বিরোধিতা করেছে। উল্লেখ্য, গত সপ্তাহে তাইওয়ানের কাছে এক হাজার একশো দশ কোটি ডলার মূল্যের অস্ত্র বিক্রির কথা ঘোষণার পরই এই নিষেধাজ্ঞা আরোপ করে চীন। বালুচিস্তান লিবারেশন ফ্রন্ট বিএলএফ বালুচিস্তানে দুটি পৃথক হামলার দায় স্বীকার করেছে। বিএলএফ এর মুখপাত্র মেজর গাহরাম বেলুচ একটি বিবৃতিতে বলেছেন, গত বৃহস্পতিবার সুরাব বাজারে ফ্রন্টিয়ার কর্পস এবং পুলিশের একটি যৌথ চৌকিতে তারা গুলি চালায়। সেখানে ছজন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন। একই দিনে দলটি ওরমারা এলাকার বাসলে একটি সামরিক ক্যাম্পেও হামলা চালিয়েছে বলে জানায় তারা। পাকিস্তানের শাসন থেকে বালুচিস্তানের জনগণকে স্বাধীন করার জন্যই তাদের এই লড়াই বলে উল্লেখ করেন তিনি। তীব্র তুষারঝড়ে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায় এক হাজারেরও বেশি উড়ান বাতিল করা হয়েছে। নিউ ইয়র্ক, বস্টন, শিকাগো ও টরন্টো সহ বহু বিমানবন্দরে প্রায় এক হাজার ছশোর কাছাকাছি বিমান বাতিল করে দেওয়া হয় ও সাত হাজারের ওপর বিমানের সময়সূচি পরিবর্তন করে পিছিয়ে দেওয়া হয়। নিউ ইয়র্ক ও দক্ষিণ কানেটিকাটে ন ইঞ্চি তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। নিউ ইয়র্কে তুষারপাতের ফলে সেদেশের আবহাওয়া বিভাগ চূড়ান্ত সতর্কতা জারি করেছে। বাংলাদেশের কেরানীগঞ্জে একটি মাদ্রাসায় আজ বোমা বিস্ফোরণে একজন মহিলা ও দুজন শিশুসহ অন্তত চারজন আহত। তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য দুজন মহিলাকে আটক করা হয়েছে। পুলিশ এলাকাটি কড়া নিরাপত্তায় ঘিরে ফেলেছে। প্রাথমিক তদন্ত চালিয়ে দুশো পঞ্চাশ কেজি বিস্ফোরক মিলেছে বলে পুলিশ সূত্রের খবর। বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টি এনসিপির মহিলা নেতৃত্বের একাংশ জামাত-ই ইসলামীর সঙ্গে নির্বাচনী আঁতাতের তীব্র বিরোধিতা করেছে। আগামী বারোই ফেব্রুয়ারি সেদেশের জাতীয় সংসদ নির্বাচনের দিন ঘোষণা করা হয়েছে। জুলাই আন্দোলনের জেরে উদ্ভূত ছাত্র যুবদের নিয়ে গঠিত নতুন দল এনসিপির একাংশ জামাতের সঙ্গে জোট করে নির্বাচনে লড়তে আগ্রহী, কিন্তু এই নিয়ে দলেরই মধ্যে মতভেদ তৈরি হয়েছে।
বেঙ্গালুরুর শুটার তিলোত্তমা সেন ভোপালের স্টেট শুটিং একাডেমিতে আজ জাতীয় শুটিং চ্যাম্পিয়নশিপে মহিলাদের পঞ্চাশ মিটার রাইফেল থ্রি পজিশনে স্বর্ণপদক জয় করেছেন। সতেরো বছর বয়সী তিলোত্তমা দেশের কনিষ্ঠ শুটার হিসেবে প্যারিস অলিম্পিকে অংশ নিয়েছিলেন। আজ ফাইনালে চারশো ছেষট্টি দশমিক নয় স্কোর করে শীর্ষস্থান অধিকার করেন তিনি। কেরলের ভিদারসা কে বিনোদ চারশো বাষট্টি দশমিক নয় স্কোর করে রূপো জিতেছেন। রেলওয়েজের অয়নিকা পাল চারশো একান্ন একান্ন দশমিক আট স্কোর করে ব্রোঞ্জ জিতেছেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে মুখ্য সচিবদের পঞ্চম জাতীয় সম্মেলনে সভাপতিত্ব করছেন। আগামীকাল আকাশবাণীতে প্রধানমন্ত্রীর মন কি বাত। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু চার দিনের সফরে আজ গোয়ার উদ্দেশ্যে রওনা হয়েছেন। খবর শেষ হলো। এরপরে স্থানীয় সংবাদ শুনুন সন্ধ্যে সাতটা বেজে পঞ্চাশ মিনিটে।